ভাই, ফোকাস হয়, আমার বড় ভালো লাগলো আপনার এই সাইনবোর্ডটা দেখিয়া। আপনি ইস্তাম্বুল কিভাবে চিকিৎসাটা ডেন্টিস্টর আমরা বাঙালি হলে পাইতে পারেন এবং চিপে, এই জিনিসটা খুব বিস্তারিত media.
Okay, thank you ভাই। আসসালামু আলাইকুম। সো আমরা অনেক অনেক বাংলাদেশে যাই ট্রিটমেন্ট জন্য, বাংলাদেশে গেলে অনেক খরচ হয়ে যায় আমরা অনেক দূর এবং ইউনো যাওয়া আওয়া খুবই এক্সপেন্সিভ। সো এখানে কম খরচে আপনারা ইস্তাম্বুল যাইতে পারা। কোয়ালিফাইড ডেন্টিস্ট ডক্টর রহমান, এখানে পোস্টার আছেন লেখা। সো তাই ইটালি, ইউরোপ কোয়ালিফাইড ডেন্টিস্ট। আর আমি নিজে গেছি, আমার অনেক ফ্রেন্ড বন্ধুরা গেছেন, ফ্যামিলি মেম্বাররা গেছেন, ট্রিটমেন্ট করছেন তারা খুব কম খরচে। ইউকে তো অনেক এক্সপেন্সিভের জন্য মানুষে ট্রিটমেন্ট করে না, অনেক দিন ডিলে করে দেয়, দরকার হাজার হাজার পাউন্ড যায় জন্য। সো এখানে কম খরচে আপনি গেলা, ফুল প্যাকেজ, তারা ফ্লাইট, হোটেল সবকিছু মানে করে দিব এবং আপনি গিয়া মানে টোটালি সেফ আপনি ট্রিটমেন্ট করতে পারবা। অ্যান্ড কোনো প্রবলেম হইলে you can contact me, and uh, I'm U K rep of Doctor Rahman. And uh, so that's about it basically. And, uh, and as I said, treatment uh, prices হলো আছে রিজনেবল প্রাইস। আপনি চিন্তা করেন না যে অনেক মানে ইউকের মতো একটা প্রাইস। আপনাদের অনেক শুনছা শুনছেন যে ইস্তাম্বুলে মানুষ হেয়ার ট্রিটমেন্টের জন্য, মেডিকেল ট্রিটমেন্টে যায়, বাট ডেন্টিস্ট is আমার মনে হয় ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ান তারা, বুঝলেন? সো আপনারা যোগাযোগ করুকা আর দেখো ট্রাই করে।
যোগাযোগটা কিভাবে করবা হকলে হইয়া দিবা, ইজি পথ কিলা আপনারে পাওয়ার?
ও আপনার ডক্টর রহমান, আমার নাম্বার আছে এখানে পোস্টারে। অলসো আপনার ইনস্টাগ্রাম পেজ আছে এনাটোরিয়ান ডেন্টাল পেজে যোগাযোগ করতে পারবা, ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবা অ্যান্ড হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে পারবা আমার সাথে, অ্যান্ড then আমি আমি ডক্টর রহমানের সাথে যোগাযোগ করে দিব।
Thank you ভাই। আমরা জানলাম কিভাবে আমরা আসলে আমাদের দাঁতের চিকিৎসাটা সহজলভ্যভাবে আমরা করতে পারি। বিশেষ করে আমরা লন্ডনে যে এক্সপেন্সিভ আমরা দাঁতের চিকিৎসা, এইটা থেকে মুক্তি দেওয়ার জন্য ভাই এই ব্যবস্থাটা নিয়ে আইছেন। তো ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দেখাইছি, আপনারা যে কোনো দাঁতের ট্রিটমেন্টের জন্য আপনারা ভাইয়ের লগে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে, ইমেইলে, সরাসরি ফোনে। তাই বিস্তারিত আপনারা তখন কইয়া দিবা কিভাবে ডক্টরের লগে কনসালটেন্ট করা লাগে এবং প্রয়োজন টাইম টেবিল দিয়া দিবা কিভাবে ইস্তাম্বুল যাইবা। আপনারা দুই তিন চার দিনের লাগে ইস্তাম্বুল যাইবা গেছে বা অথবা দুই দিনের লাগে, একদিনের লাগে ইস্তাম্বুল গিয়া আপনারা চিকিৎসা কইরা ফিরিয়ে আইবা এবং অনেক টাকা আপনারা বাঁচবো। ধন্যবাদ সবাই রে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।